হাই বন্ধুরা, এই দেখো চলে আসলাম আর একটা নতুন ভিডিওর সাথে, পুজোর বাজার। তোমাদের সাথে শেয়ার করি সবই, তো এটা শেয়ার করবো না তা হয় না। পুজোর বাজার নিয়ে চলে এসেছি, প্রচুর বাজার হয়েছে এবার আমার। এবার আমার মানে আনন্দে আত্মহারা, অনেক বাজার হয়েছে। একবারে হয়নি, সব আগের থেকে শুরু হয়েছে, মোটামুটি অনেক আগের থেকে। ছুটি গিয়েছিলাম কলকাতায়, আমি তো বাইরে থাকি, ওখান থেকে কেনাকাটি করেছি, ওগুলোও রেখে দিয়েছি, কেননা পুজো পারপাসেই কেনাকাটি করেছিলাম, তো সেগুলো রেখে দিয়েছি। সব মিলিয়ে টিলিয়ে অনেক ড্রেস হয়ে গেছে, জানি না কতটা কি পরতে পারবো। এই দেখো, এই হচ্ছে একটা শাড়ি, শাড়িটার ভাঁজ খুলে গেল আমার আনার চক্করে। শাড়িটা খুব সুন্দর ভাঁজ ছিল, খুব সুন্দর শাড়িটা দেখো, পিঙ্ক পাড়, এই শাড়িটা খুব সুন্দর, এটা আমার ফেভারিট শাড়ি হয়েছে একটা। এই একটা শাড়ি, দামি শাড়ির মধ্যে এই একটা শাড়ি। আর একটা দামি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে দামি শাড়ি। এটা আমার অ্যাকচুয়ালি ননদের বিয়ে ছিল, ননদের বিয়ের পারপাসে কেনা হয়েছিল, তো বিয়েতে তো যেতে পারিনি, একদম নতুন রয়েছে, সবচেয়ে দামি শাড়ি, দারুণ গর্জিয়াস। আর এটা হচ্ছে সবচেয়ে দামি শাড়ি। তো চলো হয়ে গেল দুটো। আর একটা শাড়ি দেখাই, সেটা হচ্ছে এই দেখো অর্গেঞ্জা, খুব উঠেছে অর্গেঞ্জা শাড়ি, সেই হচ্ছে একটা অর্গেঞ্জা শাড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ তো তোমরা? এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, সবুজ সবুজ পাতা সারা শাড়িতে, খুব সুন্দর। এই শাড়িটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি এবার খুব সুন্দর হয়েছে। বাকি আর একটা দামি শাড়ি দেখাই, দামি শাড়ি চারটে হয়েছে আমার এবার। এই একটা দেখো, তোমাদের আগেই দেখিয়েছি মেখলা, এই একটা শাড়ি, চারটে দামি শাড়ি হয়ে গেল। মেখলা তোমাদের আগে আগে একটা ভিডিওতে দেখিয়েছি। এবার চলে আসছি কম দামি শাড়িতে। হ্যাঁ, কম দামি শাড়ির মধ্যে এটা আমার খুবই প্রিয় একটা শাড়ি। এই দেখো কটনের ওপর সবুজ খোল, আর আঁচলটা আর পাড়টা হচ্ছে লাল, মেরুন আর কি, মানে ডিপ লাল। উফ, এটা আমার ভীষণ প্রিয়। চলো এই আর একটা শাড়ি, বেশি দাম না কিন্তু আমার প্রিয় শাড়ি। আর এই দেখো একটা শাড়ি, এটা আমার, এগুলো যেগুলো কম দামি সেগুলো সব অনলাইন থেকে আনা করেছি। দেখো সিলভার কালারের পাড় আর একদম সিঁদুর লাল, খুব সুন্দর লালটা। এই একটা শাড়ি, এটাও খুব প্রিয়। আর এই দেখো একটা শাড়ি নিয়েছি, খুব লাইট ওয়েট, খুব হালকা, কিন্তু খুব সুন্দর শাড়িটা, পরলে পরে খুব ভালো লাগবে, তাই না? কম দামের, খুব কম দাম না, শাড়ি আন্দাজে দাম আছে, শাড়ি দেখলে মনে হবে না এত দাম, অনলাইনে মাঝে মাঝে ঠকিয়ে দেয়। তবে শাড়িটা দেখতে খুব সুন্দর আর পরে খুব আরাম হবে, খুব সফট আর খুব নরম আর কি, ভাঁজ করলে একটুখানি হয়ে যাবে। এই দেখো আমি যত ভাঁজ করবো একটুখানি হয়ে যাবে, খুব সুন্দর, মানে ডেলি যাতায়াতের জন্য খুব ভালো। আর এইটা একটা রেখেছি দেখো, মুর্শিদাবাদি সিল্ক ডুপ্লিকেট, যে বিক্রি করেছে সে ডুপ্লিকেট বলেনি, আমি ডুপ্লিকেট বলছি। মুর্শিদাবাদি সিল্ক, এটা বাড়ির ওপরে এসেছিল, কলকাতা থেকে এসেছিল চণ্ডীগড়ে, ভাবতে পারো, মানে বাড়ি কলকাতায়, বিজনেস করে চণ্ডীগড়ে, তো এখানে এসছিল।
তা বাঙালি দেখতে পেয়ে চলে এসেছে আর কি বিক্রি করার জন্য। তো এই হচ্ছে মুর্শিদাবাদি সিল্ক, এটাও অনেক দাম বলেছিল, আমি কিন্তু সস্তায় নিয়ে নিয়েছি, সস্তায় পেয়ে গেছি। হুম, এটা সস্তায় পেয়ে গেছি, চারশো টাকা দিয়ে পেয়েছি মুর্শিদাবাদি সিল্ক। তাহলে এটাকে আমি কি অরিজিনাল বলবো বলো? বারোশো টাকা চেয়েছিল, সেটাকে চারশো টাকায় নিয়েছি, বাড়ির উপরে এসেছিলো। কিন্তু শাড়িটা দেখতে খারাপ না, দেখতে ভালো, খুব সুন্দর দেখতে। এই কালারের ব্লাউজের সাথে পরলে দারুণ লাগবে। তো চলো, এই ছিল আমার আজকে বাজার। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। তো মোটামুটি আমার কতগুলো শাড়ি হয়েছে, এখনও কিন্তু বাজার কমপ্লিট না, কিন্তু নিয়ে আসিনি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখনও আমার ওয়েস্টার্ন ড্রেস আছে, চুড়িদার আছে, আর একটা সুন্দর একটা ড্রেস আছে যেটা এখন চলছে আর কি, সেই একটা ড্রেস, ওটা আরেকদিন তোমাদেরকে শেয়ার করব। তার সাথে একটা প্যান্ট কিনেছি, ব্ল্যাক প্যান্ট, হ্যাঁ সেটাও তো ভাবছি ওটার জন্য আলাদা একটা video করব, ওটা শেয়ার করব। তাহলে আমার কটা শাড়ি হলো? One two three four five six seven eight, আটটা শাড়ি, ভাবা যায়, আটটা শাড়ি হয়েছে। তা কোন শাড়িটা তোমাদের সবচেয়ে ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও প্লিজ। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। অবশ্য করেই আমি সবার পাশে আছি, তোমরাও প্লিজ আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা, লাভ you সকলকে। আর কারা কারা কেরম বাজার করলে পুজোর আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। নেক্সট আবার আমি ওই ড্রেসগুলো নিয়ে চলে আসবো, কিছু পার্সেল নিয়ে চলে আসবো, কারণ অনেক পার্সেলও আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি নিলাম, গয়নাগাটি, তাই না? এগুলোই আনন্দ আর কি। পুজো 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 আসবে, পুজো সাজগোজ করবো, আবার ব্যাস সব হয়ে গেল। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। আমরা ছোটোবেলায় কি করতাম, বাড়িতে যেই আসতো তাদেরকেই জামা কাপড় দেখাতাম, এখন তো আর সেটা নেই। আর তার উপর আমি থাকি বাইরে, এখানে তো আরও নেই। তো চলো তোমাদের সাথে দেখাতে পাচ্ছি, শেয়ার করতে পারছি, ফেসবুক এই সুবিধাটা করে দিয়েছে, এর জন্য অনেক ধন্যবাদ ফেসবুককে। তোমাদেরকেও অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো কিন্তু। টাটা।